আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি। কি জাতি? হে মানব জাতি, মানব গোষ্ঠী। ইন্না খালাকনাকুম মিন যাকারিন আও উনসা, নিশ্চয় আমি আল্লাহ তোমাদেরকে এক নর ও নারী থেকে সৃষ্টি করেছি। আমি আল্লাহ তোমাদেরকে একজন নারী এবং একজন পুরুষের সমন্বয়ে দুনিয়াতে প্রেরণ করেছি, পাঠাইছি। ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইল, এবং তোমাদেরকে বিভিন্ন বংশে বিভিন্ন গোত্রে বিভক্ত করে দিয়েছি। কি জন্য? লিতাআরাফু, তোমরা যেন একে অপরকে চিনতে পারো, পরিচয় লাভ করতে পারো। এই পরিচিতির জন্যই বিভিন্ন গোত্রে বিভক্ত করে দিয়েছি। ফখরের জন্য নয়, গর্ব করার জন্য নয়, পরিচয়ের জন্য। শাব্দিক অর্থ শুনলাম। কোরআনে কারীমের বিভিন্ন আয়াতের শানে নুজুল থাকে, প্রেক্ষাপট। প্রেক্ষাপট জানতে পারলে কোরআনে কারীমের অর্থ বোঝা খুব সহজ হয়, মর্ম বোঝা সহজ হয়। প্রেক্ষাপট হলো, যখন মক্কা বিজয় হলো, মক্কা বিজয়ের পরে আল্লাহর নবী হযরত বেলালকে বললেন, বেলাল, মক্কা বিজয় হয়ে গেছে, এর শুকরিয়া আদায় করতে হবে। তুমি কাবা শরীফের ছাদের ওপর ওঠো এবং আজান দাও। মক্কা বিজয়ের পরেই নবীজি বেলাল রাদিয়াল্লাহু আনহুকে নির্দেশ দিলেন, তুমি মক্কার ছাদের উপর ওঠো এবং আজানের ধ্বনি জনগণকে শোনাইয়ে দাও। তাহলে বোঝা গেল, যখন কোনো দেশ স্বাধীন হয়, স্বাধীন হওয়ার পরে তার শুকরিয়া আদায় করতে হয় আজানের মাধ্যমে। কিসের মাধ্যমে? আর আমাদের দেশ স্বাধীন হয়েছে, আমরা কি করি? সোনার বাংলা নাকি জাতীয় সঙ্গীত গাই, অসুবিধা নেই, জাতীয় সঙ্গীত গাওয়া নিষেধ না, কিন্তু উচিত ছিল মুসলমানদের দেশে আজান দিয়ে উদ্বোধন করা, যে আমাদের দেশ স্বাধীন হয়েছে, স্বাধীন দেশ পেয়েছি, এজন্য আল্লাহ পাকের বরত্বের মাধ্যমে আমরা এর শুকরিয়া আদায় করি, যেমন রসুল করেছেন।
হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু যখন আজান দিলেন, তখন কিছু মুসলমান, কিছু মুনাফেক মার্কা মুসলমানও ছিল, খাঁটি মুসলমানও ছিল। সমালোচনা শুরু হয়ে গেল, বেলালে হাবশী এটা গোলাম, কালো গোলাম। মক্কার কাফেরেরাও সমালোচনা শুরু করতে লাগলো যে মুহাম্মদ মনে হয় কোনো মুয়াজ্জিন খুঁজে পাইল না, এই বায়তুল্লাহর আজানের জন্য একটা কালো গোলাম, হাবশি গোলামকে নিয়োগ দিল মুয়াজ্জিন। এই সমালোচনা শুরু হয়ে গেল। এই সমালোচনার জবাবেই আয়াত নাযিল হয়েছে, কালো হলে হবে না, ভালো হতে হবে। কি হতে হবে? অন্তর ভালো হতে হবে। চামড়া কালো হলে কোনো অসুবিধা নাই, অন্তর যদি ভালো হয় তাহলে আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য হয়। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি তার মসনবী শরীফের মধ্যে ভিন্নভাবে একটু বর্ণনা দিয়েছেন। উনি শায়ের কবি মানুষ ছিলেন, ওলি ছিলেন, ফার্সি ভাষার কবি ছিলেন। তিনি তার ভাষা দিয়েও কিছু বিবরণ দিয়েছেন মসনবী শরীফের মধ্যে। হযরত বেলাল রাদিয়াল্লাহু আজান দিল, অনেকেরই পছন্দ হলো না, হাবশি গোলাম ছিল, চেহারা ছিল কালো, কুশ্রী, অনেকের মন ভালো না। একটা এত বড় মসজিদ, আল্লাহর ঘর, প্রথম ঘর, সেই ঘরের মুয়াজ্জিন হবে সেই সম্ভ্রান্ত পরিবারের একজন লোক, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে হয় মুয়াজ্জিন খুঁজে পেল না, একটা কালো গোলামকে মুয়াজ্জিন নিয়োগ দিল। কিছুক্ষণের জন্য ওনাকে অব্যাহতি দেওয়া হলো। এই সমালোচকদের কথা মুখ জবান বন্ধ করার জন্য বেলালকে অব্যাহতি দিয়ে নতুন মুয়াজ্জিন নিয়োগ দেওয়া হলো। মুসলিম শরীফে দেখছেন ঘটনা। এখন ভালো মুয়াজ্জিন নিয়োগ দেওয়া হলো, ভিআইপি মুয়াজ্জিন। আর আজান হলো বাম্পার আজান। কি আজান? মুসল্লিরা সবাই খুশি, আজকে এইবার মুয়াজ্জিন পাওয়া গেছে। মুসল্লিরা সবাই মুখরিত, আনন্দিত। বেলালকে অব্যাহতি দেওয়ার পরে নতুন মুয়াজ্জিন আজান দিল, সবাই খুশি। কিছুক্ষণের মধ্যে আল্লাহ পক্ষ থেকে হযরত জিবরিল আমিন আসলো। আসি নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কি ব্যাপার আজকে আজান কেন হলো না?
নবীজি বললেন, কি বলো তুমি, আজান হলো না মানে? আজকে তো বাম্পার আজান হয়েছে, আজকের আজানে মুসল্লিরা মুখরিত হয়ে গেছে, আনন্দিত হয়ে গেছে, আর তুমি বলতেছো আজান হয় নাই। হযরত জিবরিল ইয়া রাসূলুল্লাহ, এই আজানের ধ্বনি আল্লাহর আরশে পৌঁছে নাই। বেলাল রাদিয়াল্লাহু যে আজান দিত, তার আজানের ধ্বনি আরশে আজমে পৌঁছে যাইত। আজকের যত বাম্পার আজান হোক না কেন, আরশে আজমে আজানের আওয়াজ পৌঁছে নাই। এই কথাটাকে আল্লামা রুমি তার ভাষায় বলেন, গুফতে হাতিফ বরদরে খায়রুল ওয়ারা, গুফতে হাতিফ বরদরে খায়রুল ওয়ারা, চে সববে বঙ্গে শুদ বাইতে খোদা। ও নবী, কি কারণ? হাতিফ হযরত জিবরাইল আলাইহিস সালাম গায়েবী যে আওয়াজ দেয়, বলছে আজকে আজান হলো না কেন? আজকে আজান আওয়াজ তো আমরা ওখান থেকে শুনতে পাই নাই। নবীজি জবাব দিলেন, জিবরাইলের প্রশ্নের জবাবে বললেন, গুফতে হাতিফ গুফতে ইমরুজ সুদ আযাবা সুরজর সুদ মুসল্লি রাহাত শয়তানাফুর। নবীজি বলে, বেলা জিবরাইল কি বলো, আজকের আজানে মুসল্লিরা মুখরিত হয়ে গেছে, আনন্দিত হয়ে গেছে। আবার জিবরাইল জবাব দেন, গুফতে হাতিফ বরদরে খায়রুল ওয়ারা, গুফতে হাতিফ বরদরে খায়রুল ওয়ারা, গুফতে হাতিফ বাজে আজ বাঙ্গে বেলাল, গুফতে হাতিফ বাজে আজ বাঙ্গে বেলাল, খুশুদি বর আরশে আলা যুল জালাল। জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, হযরত বেলালের আজান তার ধ্বনি আরশে আজে পৌঁছত, কিন্তু আজকে পৌঁছে নাই, অতএব মুয়াজ্জিন আবার পাল্টাইতে হবে, আগের মুয়াজ্জিনকে নিয়োগ দিতে হবে, না হলে আল্লাহ রাজি হবেন না, আল্লাহ সন্তুষ্ট না। বেলালের আজানের দাম আছে, আন্তরিকতা, ইখলাস। কেমন আজান দিতেন? এখনও আজানের প্রথা আছে, আছে কি না? আজান তো এখনও হয়, কিন্তু বেলালের আজান কোথায়? এজন্য আল্লামা ইমাম গাজালি রহমতুল্লাহ তার ভাষায় বলেন, রহ গয়া রসমে আজা রুহে বেলালি না রাহি, রহ গয়া রসমে আজা রুহে বেলালি না রাহি, ফলসফা রহ গয়া তালকিন গাজালি না রাহি, ফলসফা রহ গয়া তালকিন গাজালি না রাহি।
আজান তো আছে, আজানের রসম আছে, প্রথা আছে চালু, কিন্তু রুহি বেলালি না রাহি। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু যে রুহানিয়তের সাথে আজান দিতেন, যে আন্তরিকতার সাথে আজান দিতেন, এই আজান বর্তমান নাই। অতএব আজান দিতে গেলেও কি হওয়া লাগবে? মুখলেস হওয়া লাগবে। মুয়াজ্জিন সাহেব মুখলেস হয়, নিয়ত তার খালেস থাকে, পয়সা উদ্দেশ্য তো না হয়, বেতন কম, আজানের টানও কম, এরকম তো না হয়, মাকসাদ বেতন হবে না। হাদিস শরীফে যদি কেউ লাগাতার 7 বছর আজান দেয় বিনিময়ে ছাড়া, তার জন্য অনেক ফজিলত, জান্নাত বাজেট, এরকম সুসংবাদ হাদিসে আছে। এই জন্য হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর আন্তরিকতা ছিল, যদিও ছিল কালো, অন্তর ছিল তার ভালো। এজন্য তার আজানের ধ্বনি আরশে আজমে পৌঁছে গেছে। বর্তমান যুগে কিছু কিছু মুসলমানের আজানের ধ্বনি ভালো লাগে না, কি লাগে না, খারাপ লাগে না, এরকম আছে তো অনেক ইসলামের দুশ্মন যারা আজানের আওয়াজকে খারাপ জিনিসের সঙ্গে তুলনা করেছে, এরকম লোকেরও অভাব নাই। তার কানে আওয়াজ, আজান আওয়াজ খারাপ লাগে। অথচ যারা ইসলামী কবি সাহিত্যিক তার ভাষায় বলেন, কে ওই শোনালো মোরে আজানের ধ্বনি, কে ওই শোনালো মোরে আজানের ধ্বনি, মর্মে মর্মে সেই সুর বাজিল কি সুমধুর, আকুল হইল প্রাণ নাচিল ধমনী, কি মধুর আজানের ধ্বনি। আর আমরা আজানের ধ্বনি শুনলে খারাপ লাগে আমাদেরকে। যাই হোক, আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষ, ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার মানব জাতি শোনো, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, আমি আল্লাহ তোমাদেরকে একজন নারী আর একজন পুরুষের সমন্বয়ে দুনিয়াতে প্রেরণ করেছি, পাঠাইয়েছি। তাহলে বোঝা গেল মানুষকে আল্লাহ সৃষ্টি করছেন, মানুষ আগে বানর ছিল নাকি? যারা যারা বলে বানর ছিল, বানরের দল, কিছু বৈজ্ঞানিক রসুলের হাদিসও তারা জানে না, আল্লাহর কোরআনও তারা পড়ে না, বোঝে না। তারা মন্তব্য করে মানুষ নাকি আগে বানর ছিল, লেজ কষি পরে মানুষ হয়ে গেছে। আল্লাহ কি বলেন, মানুষ বানর ছিল নাকি? যিনি মানুষের স্রষ্টা তিনি বলেন, আমি মানুষকে একজন নরনারীর থেকে সৃষ্টি করেছি, মানুষের বংশ থেকে মানুষ, মানুষ বানর ছিল না।
যারা এরকম মত পোষণ করে, তো মানুষ আগে বানর ছিল, এরা বান্দরের গোষ্ঠী, এদেরকে বান্দরবনে পাঠানো দরকার। কোথায়? সবাইকে বান্দরবনে পাঠানো দরকার। মানুষের মৌলিক ধাতু হলো মাটি, আগুন, পানি, বাতাস। আবু আতিশ খাকো আবো বান্দা আন, বামানো তু মুর্দা বা হাক জিন্দা আন। আবু আতশ, আগুন আর পানি, এগুলি আল্লাহর সৃষ্টি নাকি? আবু আতিশ খাকো বাদো বান্দা আন, বামানো তু মুর্দা বা হক জিন্দা আন। আগুন, পানি, বাতাস, মাটি, এগুলি আপনার আমার কাছে মুর্দা, কথা বলে না, কিন্তু আল্লাহর কাছে জেন্দা। আল্লাহর কাছে কি জেন্দা? আমাদের কাছে মনে হয় মুর্দা, আমরা বুঝি না, কিন্তু আল্লাহর কাছে এসব জেন্দা। সবাই আল্লাহর গুণগান গায়, আল্লাহর জিকির আজকার করে, আল্লাহর তসবিহ তাহলিল পড়ে। আল্লাহ বলেন, ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আসমানের যত বাসিন্দা, জমিনের যত বাসিন্দা, সবাই আল্লাহর গুণগান গায়, আল্লাহর তসবিহ পড়ে। কি পড়ে? এমনকি একজন কবি বলেন তার ভাষায়, আমরা ঘড়ি মসজিদে ঘড়ি লটকে রাখি, বাড়িতে ঘড়ি আওয়াজ করে কিনা? ঘড়ির কাঁটা আওয়াজ করে। এই আওয়াজটা কি আসলে আওয়াজ? এটাও আল্লাহর জিকির, এটাও কি আল্লাহর জিকির, জিকির করে। তাই এক শায়ের বলেন, ঘড়ি হরদম বা গুয়া দে আল্লাহু, না গুয়া ঠন ঠনা ঠন ঠন না ঠু ঠু, বাজাহের সামে মিয়া ইয়েদ কি ঠু ঠু, দর হাকিকত বা গুয়া দে আল্লাহু। ঘড়িও আল্লাহ বলে, কিন্তু আমরা মানুষ আল্লাহকে ডাকতে চাই না, আল্লাহর জিকির করতে চাই না, আল্লাহর গুণগান গাইতে চাই না। হযরত এক পীর সাহেব আর এক পীর সাহেবের সংবাদ পেয়েছে অসুস্থ, তার সঙ্গে সাক্ষাৎ করতে যাবে। কারণ কেউ অসুস্থ হলে তাকে দেখতে যাওয়া, সেবা করা, এটা তার হক। মুসলমানদের পারস্পরিক 6টি হক, তার মধ্যে একটি হলো অসুস্থ হয়ে গেলে ইয়াউদুহু ইজা মারিজা, যখন সে অসুস্থ হবে তাকে দেখতে যেতে হবে, তার খোঁজ খবর, তার সেবা যত্ন করা, এটা তার হক। তাই আল্লাহর এক অলি জানতে পারেন আর এক অলি অসুস্থ হয়ে গেছেন, তাকে দেখতে যাবেন। হাদিসের মধ্যে আসছে, মাসালুল্লাযী ইয়াজকুরু রাব্বাহু আল্লাযী লা ইয়াজকুরু কামাসালিল হাইয়্যি ওয়াল মাইয়িত। যারা আল্লাহর জিকির করে তারা হলো জিন্দা, আর যারা জিকির করে না তারা হলো মুর্দা।
তো আল্লাহর ওলি যাচ্ছেন আরেক অলির সঙ্গে সাক্ষাতের জন্য। পথিমধ্যে গাছের নিচে বিশ্রাম করতেছিলেন, আরাম করতেছিলেন। গাছের পাখিরা বলতেছে, ও আল্লাহর বান্দা, তুমি যাকে দেখতে যাচ্ছ সে তো মারা গেছে, তার তো মৃত্যু হয়ে গেছে। তখন সে ইন্না লিল্লাহ পড়লো, পড়ার পর বলছে, আচ্ছা সাক্ষাৎ হলো না, তাহলে আরও একটা হক আছে, সেটা হলো জানাজায় শরিক হওয়া, দাফন কাফনে শরিক হওয়া। যাই গিয়ে দেখে পীর সাহেব বয়ান করেছে মুরিদদেরকে নিয়ে, পীর সাহেব মুরিদানদেরকে নিয়ে বয়ান করতেছেন। এখন এই পীর সাহেব চিন্তা করলেন, কি ব্যাপার, পাখিরাও কি মিশা কথা কয়? পাখিরা বললো সে তো ইন্তেকাল করছে। চিন্তা করতেছে ব্যাপার স্যাপার কি, মানুষ নেই মিশা কথা কয় কোক, এখন পাখিরাও মিশা কথা কয়। পীর সাহেবের বয়ান শেষে মোলাকাত হলো, মত বিনিময় হলো। বলল যে জনাব, একটা ঘটনা বলি, আমি আসতেছিলাম, আমি শুনলাম আপনি অসুস্থ, দেখার জন্য আসতেছিলাম, গাছের নিচে বিশ্রাম করতেছিলাম, পাখিরা বলতেছিল আপনি নাকি মরিয়ে গেছেন, আপনি তো বয়ান করতেছেন। পীর সাহেব বলছেন, আচ্ছা এটা কত আগে, আনুমানিক কয়টার সময় ঘটনাটা? আনুমানিক 3টার সময়। বলছে পাখি সত্য কথা বলেছে, পাখি মিথ্যা কথা বলেনি। কারণ যেই মুহূর্তে পাখি বলছে আমি ইন্তেকাল করেছি, ওই সময় আমি আল্লাহর জেকের থেকে গাফেল ছিলাম, আল্লাহর জেকের থেকে গাফেল ছিলাম। আর নবী বলেছেন, মাসালুল্লাযী ইয়াজকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াজকুরু কামাসালিল হাইয়্যি ওয়াল মাইয়িত। যারা জেকের করে না তারা হলো মুর্দা। ওই সময় আমি মুর্দাই ছিলাম, পাখি সত্য কথা বলেছে। এজন্য বেশি বেশি জেকের করব। আজকে জেকেরের ফজলত সম্বন্ধে আলোচনা হবে না। তা আল্লাহ বলেন, হে দুনিয়ার মানব জাতি, আমি তোমাদেরকে একজন নারী একজন পুরুষ থেকে সৃষ্টি করেছি ফখর করার জন্য না, লে তাআরাফু। আমি তোমাদেরকে বিভিন্ন গোত্রে বিভক্ত করে দিয়েছি, বিভিন্ন গোত্রের অমুক তমুক, লে তাআরাফু, পরিচয়ের জন্য, ফখরের জন্য নয়। কাজেই ফখর করা তোমাদের শোভা পায় না। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু হইতে পারে গোলাম, তার চেহারা ভালো না, কুশ্রী, এই অন্তরটা হলো তার ভালো। কাজেই চেহারা দেখিয়ে ফর্সা সুন্দর হলেই যে হবে তা না। সিরতাগর খুব না বাসদ সুরতে খুব খুব নিস্ত, সিরতাগর খুব না বাসদ সুরতে খুব খুব নিস্ত, গুলাগর খুশবু না দারদ কাবেলে গুলজারি নিস্ত। যে ফুলের ঘেরান নাই, খুশবু নাই, সেই ফুল ফুল বাগানে থাকার যোগ্যতা রাখে না।
যার সুরত ভালো, সিরত ভালো না, দেখতে সুন্দর, খুব সুশ্রী, কিন্তু চরিত্র খারাপ, একে কেউ ভালোবাসবে? সুরত ভালো হলে হবে না, সিরত ভালো হতে হবে। বেলাল রাদিয়াল্লাহু সুরত ভালো ছিল না, সিরত ভালো ছিল, এজন্য আল্লাহর কাছে পছন্দনীয় ছিল। হাদিস শরীফে রাসূল বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া নিয়াতিকুম, কোথাও আছে ওয়া আমালিকুম। আল্লাহ পাক রাব্বুল আলামিন মানুষের সুরত দেখেন না, বাহ্যিক সৌন্দর্য দেখেন না, আল্লাহ দেখেন তার অন্তর ফ্রেশ কিনা, পরিষ্কার কিনা, তার অন্তরে ইখলাস আছে কিনা, এটাই আল্লাহ দেখেন, এটা আল্লাহ চান। এজন্য নবীজি বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হে আমার উম্মতেরা, তোমরা খালিস নিয়াতে কি করো, তোমার দিনকে খাঁটি করো, খালেস করো, তোমার আমলগুলো যেন নির্ভেজাল হয়, রিয়া মুক্ত হয়। যদি আমল কমও হয় যথেষ্ট হবে না, তাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। এজন্য ইখলাসের দরকার আছে। যদি ইখলাস না থাকে, মানুষকে দেখানোর উদ্দেশ্য হয়, সব বরবাদ হয়ে যাবে। এজন্য আমি অনুরোধ করব, আমরা যারা ওয়াজ করব, আল্লাহ যেন বক্তাদেরকে খালিস সহি নিয়াতে ওয়াজ করার তৌফিক দান করেন। যারা শ্রোতা আমরা আছি, আমাদেরকেও যেন আল্লাহ তৌফিক দান করেন। কারণ বর্তমান যুগের অনেক শ্রোতা আছে খালি সুরের পাগল। কিসের পাগল? যেই বক্তার সুর নাই তার খাওয়া নাই, কি বলেন? আর সুর তো আল্লাহর দান, সবাই কি সুর দিতে পারে? সবাই সুর দিতে পারে না। হ্যাঁ, কেউ সুর ছাড়া ওয়াজ করে, ওটাও শুনতে হবে, কি বলেন? বিশ্ব ইজতেমা গিয়েছেন ওখানে, জান নাই? বিশ্ব ইজতেমা বিশ্বের মধ্যে বড় সভা, ওখানে কি এরকম সুর দিয়ে ওয়াজ করে নাকি? করে না। কিন্তু কাজ তো হয়, হেদায়েত তো হয়, এটা আল্লাহর দান। কেউ সুর দিয়ে মানুষকে কাঁদাইতে পারে, এটা একটা মস্ত বড় তার কেরামতি ধরি আমরা পারি না, নিজেও কাঁদতে পারি না, মানুষও কাঁদাইতে পারি না। এজন্য ইখলাস থাকতে হবে। তো আল্লাহ বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি একমাত্র একজন নারী পুরুষ থেকে। এরা আসলে বানর ছিল না, এরা মানুষই ছিল। মানুষ তৈরি করেছে মাটি দিয়ে, আগুন দিয়ে, পানি দিয়ে, বাতাস দিয়ে, মৌলিক চারটি উপাদান।
ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় আল্লাহর কাছে ওই ব্যক্তি সম্মানিত যে সবচেয়ে বড় মুত্তাকি, খোদা ভীরু, যার ভিতরে তাকওয়া আছে, খোদাকে বেশি ভয় করে, ওই লোকটাই সবচেয়ে সম্মানিত। আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে যারা তাকওয়াওয়ালা, খোদা ভীরু, তারাই হলো আমি আল্লাহর কাছে সম্মানের পাত্র, সম্মানিত। কাজেই আমরা তাকওয়া হাসিল করব। তাকওয়া, তাকওয়া মানে খোদা ভীতি, আল্লাহর ভয়। তাকওয়া মানে কি? আল্লাহর ভয়। তাকওয়া কাকে বলে? হযরতে শেখ ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি তার কিতাবে লেখেন, চিস্তে তাকওয়া তরকে শুবহাত ও হারাম, আজ লেবাস ও আশরাব ও আস্তাআম। আল্লামা শেখ ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ বলেন তার কিতাবে, তাকওয়ার ব্যাখ্যা দেন, চিস্তে তাকওয়া, তাকওয়া কেয়া হ্যাঁ, প্রশ্ন করেন তিনি তাকওয়া কাকে বলে? উনি তারা জবাব দেন, তরকে শুবহাত ও হারাম, হারামও তরক করতে হবে, বর্জন করতে হবে। এটা হারাম কি হালাল সন্দেহজনক, পরিষ্কার না, হালাল না হারাম সন্দেহজনক জিনিস, এটাকেও তরক করতে হবে, পরিহার করতে হবে। লেবাস, খাদ্য, পানীয় দ্রব্য যেগুলি খাবো, পান করব, পরিধান করব, এগুলিও হালাল হতে হবে। এর নাম হয় তাকওয়া। চিস্তে তাকওয়া তরকে শুবহাত ও হারাম, আজ লেবাস ও আশরাব ও আস্তাআম, এগুলি হালাল হতে হবে, পরিষ্কার হালাল হতে হবে। এক কথা হালাল খাইতে হবে, এটা সবচেয়ে বড় তাকওয়া। হালাল খাওয়ায় কি বড় তাকওয়া। বর্তমান এটার অভাব বেশি, মানুষ দুনিয়া উপার্জনের জন্য পাগল পাড়া হয়ে গেছে, হালাল হারাম বোঝে না, বাস খাই টাকা হইলে হলো। এরকম হলে চলবে না। তাকওয়া থাকতে হবে, মুত্তাকি হতে হবে, পরহেজগার হতে হবে। আল্লাহ পাক মুত্তাকিদেরকে ভালোবাসেন। আল্লাহ পাক মুত্তাকিদের কি কি বাসেন? আল্লাহ পাক মুত্তাকিদের পরিচয় এক জায়গায় দিয়েছেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম পরিচয় আছে। কোরআনের প্রথম পৃষ্ঠায় তো আছে হুদাল লিল মুত্তাকিন, এটা আমরা জানি। আরেক জায়গায় আল্লাহ বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস। যারা সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় আল্লাহ রাস্তায় খরচ করে, এটা প্রথম গুণ মুত্তাকিদের। যারা প্রকৃত মুত্তাকি হবেন তাদের প্রথম বৈশিষ্ট্য হলো সচ্ছল অবস্থায়ও আল্লাহ রাস্তায় খরচ করে, দান খয়রাত করে, অসচ্ছল হলেও কম হলেও দান খয়রাত করে, এটা প্রথম নম্বর গুণ।